নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে রান্নাবান্না দেখাবো না, স্যালাডের রেসিপি দেখাবো। তো এখানে আমি একটা পেঁপে, একটা লেবু, একটা ক্যাপসিকাম, দুটো লঙ্কা, একটা পেঁয়াজ, কচুরি মেথি আর গোটা জিরে ভেজে নিয়েছি পাউডার করে। আর এখানে আমি একটা করে নিয়েছিলাম, কিন্তু পুরো একটা লাগবে না, আমি অর্ধেক করে সবগুলোই কুচিয়ে নিয়েছি। এখন আমি পেঁপেটা ছিলে ধুয়ে গ্রেট করে নিব। আর এখানে জিরে পাউডার করে নিচ্ছি ভেজে, আর কচুরি মেথি সামান্য একটু নিয়েছি, গরম করে ক্রাশ করে নিয়েছি। এখন আমি সুইট কর্ন বয়েল করে নিব। সুইট কর্নও আমার বেশি লাগবে না, এক চামচের মতোই আমার লাগবে। আর এক চামচ আমি খুলে নিয়েছি, খুলে এখন আমি নুন দিয়ে এই তো বসিয়ে দিয়েছি। নুন দেইনি, এখন আমি দেব। নুনটা প্রথম দিতে ভুলে গেছিলাম। তো সুইট কর্ন বয়েল করতে টাইম লাগে না, নুন দিলে তাড়াতাড়ি বয়েল হয়ে যাবে। এই তো ততক্ষণে আমি পেঁপে ছিলে নিচ্ছি। আর এটা একটা হেলদি স্যালাড, এই স্যালাডটা যে কেউ খেতে পারে, খাওয়া ভালো। তো আজকে আমি লাঞ্চে এই স্যালাডই রেখেছি আমার নিজের জন্য। এখানে সবই অর্ধেক অর্ধেক নিয়েছি, এই যে বলেছিলাম পুরো একটা আমার লাগবে না, একটা থেকে অর্ধেক কেটে কেটে আমি কুচিয়ে নিয়েছি। সুইটকর্ন বয়েল হয়ে গেছে। আর এখানে অর্ধেকের কম নিয়েছি লেবু, লেবু পুরো একটা দেব না। তো এই যে গ্রেটার দিয়ে আমি মোটা সাইড দিয়ে গ্রেট করে নিচ্ছি। তো যারা পেঁপে সালাদ বানিয়ে খাওনি কখনো, তো ট্রাই করতে পারো, খারাপ লাগে না, খুব ভালো। আর এটা তো পেটের জন্য খুবই ভালো। আর এটা ঝটপট তৈরি হয়ে যায়, একদমই টাইম লাগে না। আর যখনই স্যালাদের পেঁপেটা গ্রেট করবে, মোটা সাইড দিয়ে করতে হবে, আর কেটে নেবে না, কেটে নিলে এটা আবার চিবাতে হবে, আর অনেক টাইম লাগে খেতে। চিবানো একটা অনেক বড় ব্যাপার। তো আমরা যারা ফল ফ্রুট চিবিয়ে খাই, চিবিয়ে খাওয়ার জন্য অনেকটাই টাইম লেগে যায়, তাও ভালো চিবিয়ে খাওয়া। তো যাই হোক, আমার কথা বলতে বলতে আমার গ্রেট করা হয়ে গেল। এই তো এটা প্রথমেই আমি ধুয়ে নিয়েছিলাম, ছিলার পরে ধুয়ে নিতে হয়, পাপায়াতে একটা কষ থাকে। তো এখন আমি স্যালাডটা মিক্সড করে নিব।
পেঁপের মধ্যে প্রথমে আমি দিয়ে দিলাম ক্যাপসিকাম। ক্যাপসিকাম অর্ধেকেরও কম আছে, এখানে 1 চামচ স্লাইস করে নেওয়া হয়েছে। আর এখানে 1 চামচের মতোই হবে পেঁয়াজ স্লাইস, সুইট কর্ন এটাও 1 চামচ, কাঁচা লঙ্কা এখানে একটা কাঁচা লঙ্কা দিয়েছি আমি, টমাটো অর্ধেক টমাটো। যারা টমাটো পছন্দ করো না এটা স্কিপ করতে পারো। এটা হাফ চামচ ভাজা জিরে পাউডার। যখনই জিরে পাউডার ইউজ করবে কোনো রেসিপিতে, তো জিরেটা চেষ্টা করবে সঙ্গে সঙ্গে ভেজে নিতে, তো এটা ফ্লেভার খুব ভালো আসে। আর এটা কাচুরি মেথি, এটাও ফ্লেভারের জন্য। এটার জায়গাতে তোমরা গোলমরিচের গুঁড়ো দিতে পারো। তো আমি এখানে গোলমরিচের গুঁড়োটা আমি দিলাম না, সেই জায়গাতে আমি কাচুরি মেথি দিলাম। এটা একটা ফ্লেভার ভালো লাগবে, একটু অন্যরকম লাগবে। স্বাদ মতো নুন অ্যাড করলাম। এটা প্রথম দিয়েছি রেগুলার নুন, তারপরে দিয়েছি আমি বিট নুন টেস্টের জন্য। আর দিয়ে দিলাম বেশ কিছু ধনে পাতা। এখন আমি লেবুর রসটা চিপে দিয়ে দিচ্ছি। চাইলে তোমরা আরেকটু চটপটে করার জন্য একটু চাট মশলা বা আমচুর পাউডার অ্যাড করতে পারো। তো আমি এসব কিছুই করব না, খুবই সিম্পলের মধ্যে বানাবো। এখন আমি দু হাতে দুটো কাটা নিয়ে মিক্সড করে দিচ্ছি স্যালাড ভালো মতো করে। এই তো মিক্সড করা হয়ে গেছে। যেটা বলছিলাম ফ্রেন্ডস, যারা নতুন পুরনো আছো, তোমরা যদি পারো কমেন্টসে লিখে জানাবে তোমরা কটার সময় ভিডিও পোস্ট করবে। ভিডিও পোস্ট করার টাইমটা যদি জানা থাকে তো আমি তোর জলদি তোমাদের চ্যানেলে যেতে পারবো। আর এমনি আমি কারো নোটিফিকেশান খুব একটা পাই না, কিন্তু আমি ভিডিও তো দেখি। তোমরা হয়তো অনেকেই রেগুলার ভিডিও পোস্ট করো না নাকি বুঝতে পারি না। আমার কাছে তো নোটিফিকেশান খুবই কম ফ্রেন্ডসদের আসে। যারা আমাকে রেগুলার কমেন্টস করো তাদেরই আমি পাই, আর নতুন বন্ধুদের পাওয়া যাচ্ছে না, কারণ তোমরা একবারই কমেন্টস করেছো, সাবস্ক্রাইব তো করে নিয়েছো, কিন্তু তোমাদের দেখা আমি একবারই পেলাম, আর পেলাম না। তো যারা নতুন আছো, যারা সিরিয়াস আছো কুকিং চ্যানেল নিয়ে, তারা অবশ্যই আমার চ্যানেলে আসবে, পুরো ভিডিও দেখে কমেন্টস লাইক করে দিবে। আমি বুঝতে পারবো যে তোমরা আমার রেগুলার ভিউয়ার, তোমরা সিরিয়াস আছো। আর চেষ্টা করবে যারা আসবে তাদের যেন কুকিং চ্যানেলের লোক আসার চেষ্টা করবে, এটা ভালো হবে। আমিও চট জলদি তোমাদের চ্যানেলে গিয়ে ভিডিওগুলো দেখে নিতে পারবো। ব্লগ চ্যানেলের লোক আসতে পারো, প্রবলেম নেই, কিন্তু কুকিং চ্যানেল হলে ভালো হয়, যেহেতু আমি কুকিং চ্যানেলে আছি। এই তো স্যালাড আমার পুরোভাবে রেডি হয়ে গেছে, আমি খেয়ে নিয়েছি অনেকটাই। মজাদার হয়েছে এই স্যালাড, আমি আর দেরি করতে পারিনি, মিক্স করার সঙ্গে সঙ্গেই আমি স্যালাড খেয়েছি অনেকটা, আর বাকিটা খুব তাড়াতাড়ির মধ্যেই আমি শেষ করে দিচ্ছি। তো যাই হোক, আজকের মতো এখানেই।